এক নম্বর, গিরি শব্দের পাঁচটি প্রতিশব্দ লিখুন। উত্তর হলো, গিরি শব্দের পাঁচটি সমার্থক বা প্রতিশব্দ হলো পাহাড়, পর্বত, অচল, শৈল, ভূধর। দুই, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে, সুরকার কে, তিনি কি খেতাবে খ্যাত, জন্মসাল কত, তিনি কোন দেশের নাগরিক? উত্তর, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি গগন হরকরার বাউল গান আমি কোথায় পাবো তারে এর সুরের অনুকরণে গানটি সুরারোপ করেন। তিনি বিশ্বকবি বা কবিগুরু খেতাবে ভূষিত। রবীন্দ্রনাথ ঠাকুর সাতই মে আঠারোশো একষট্টি সালে বাংলা পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ব্রিটিশ ভারতের নাগরিক। তিন নম্বর, বাংলাদেশের জাতীয় কবির পাঁচটি কাব্যগ্রন্থের নাম লিখুন। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাঁচটি কাব্যগ্রন্থ হল অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙ্গার গান, দোলনচাঁপা এবং চক্রবাক। চার নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। অধ্যক্ষ, অধি যোগ অক্ষ অধ্যক্ষ, যথার্থ যথাযথ, যথাযোগ যথ যথাযথ। জৈনিক, জন যোগ এক জৈনিক। ভক্ত, ভজ যোগ ত, সংখ্যা, সমযোগ খা। পাঁচ নম্বর, সংজ্ঞা লিখুন। কারক, শব্দ, পদ, কাল, নিত্যবৃত্ত অতীত। কারক, কারক এর প্রকৃতপদ হল ক্রি যোগ নক। শব্দটির অর্থ যা ক্রিয়া সম্পাদন করে। বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। শব্দ, এক বা একাধিক ধ্বনি বা বর্ণ মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। পদ, বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে পদ বলে, অর্থাৎ বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই এক একটি পদ। কাল, ক্রিয়া সংঘটনের সময়কে কাল বলে। নিত্যবৃত্ত অতীত, অতীতকালে যে ক্রিয়া সাধারণত অভ্যস্ততা অর্থে ব্যবহৃত হয় তাকে নিত্যবৃত্ত অতীত কাল বলে। যেমন আমি প্রতিদিন নদীর পাড়ে হাঁটাহাঁটি করতাম।